ক্লাস রুমেই মিলল ৩০ বছর আগে হারিয়ে যাওয়া বোন। এমন একটি অলৌকিক ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। ঘটনাটি শুনলে অনেকটা গল্পের মতোই মনে হবে। গল্পে বলা শিখতে এসে নিজেই একদিন গল্প হয়ে উঠেছিলেন দুবোন। একই বেঞ্চে বসে ক্লাস করতেন, কিন্তু জানতেন না যে তারাই ৩০ বছর আগে হারিয়ে যাওয়া বোন এটি। বছরের পর বছর দুজন দুজনকে খুঁজে ফিরেছেন। এত কাছে থাকার পরও কেউ কাউকে চিনে উঠতে পারেননি কোনোদিন। কিন্তু সেই ৩০ বছরের ঘটনার সমাপ্তি ঘটল এক ঘটনার মাধ্যমে। একেবারে গল্পের মতোই ঘটনাটি ঘটল যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ইউনিভার্সিটিতে। সেখানে পড়তে এসে ছোটবেলায় হারিয়ে যাওয়া বোনকে খুঁজে পেলেন আরেক বোন। ৩০ বছরের বেশি সময় পর এক হতে পেরেছেন দু বোন। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, আইওয়া হতে আসা ৩৪ বছর বয়সী টেট্টি ওলসন গত কয়েক বছর ধরে খুঁজছিলেন ৩৫ বছর বয়সী বড় বোন লিজাই ভালভার্ডকে। অভাবের কারণে ছোটবেলাতেই তাদের দুজনকে দত্তক দেওয়া হয়েছিল। বড় বোন ভালভার্ড বেড়ে ওঠেন নিউ জার্সির একটি সাংবাদিক পরিবারে, আর ছোট বোন ওলসন বেড়ে ওঠেন নিউ ইয়র্কের একটি পরিবারে। এরপর আর তাদের দুজনের মাঝে দেখা হয়নি কোনোদিন। অনেক খোঁজার পরও কোনোভাবেই বড় বোনকে খুঁজে পাচ্ছিলেন না ওলসন। যে বোনকে খুঁজে হয়রান, কখনো ভাবেননি সেই বোনই তার পাশেই বসে থাকে। খবরে আরও বলা হয়, তবে দু পরিবারের ভিন্ন আঙ্গিকে বড় হলেও জন্মসূত্রে পেয়েছিলেন মায়ের কাছ হতে লেখালেখির গুণ। তাই তো শেষমেশ কলম্বিয়া ইউনিভার্সিটিতে দুজনেই একসঙ্গে ভর্তি হলেন লেখালেখি বিষয়ক একই ক্লাসে। নিজেদের পরিচিত ক্লাসে জীবন বৃত্তান্ত বলতে থাকা ভালভার্ডের বলা কথা শুনে প্রথমে একটু আশ্চর্যই হচ্ছিলেন সহপাঠী ওলসন। যখন ছোটবেলায় হারিয়ে যাওয়া বোনটি সম্পর্কে শুনলেন, তখন বুঝে ফেললেন ভালভার্ডই তার হারিয়ে যাওয়া সেই বড় বোন। আর তাই ক্লাস শেষ হওয়ার পর তথ্য উপাত্ত সহ ভালভার্ডের সামনে হাজির হলেন ওলসন। প্রকৃতি যখন চাইছে তখন আর বাদ সাধবে কে তাদের। ৩০ বছর পর এক হওয়া দুই বোন বর্তমানে একই সঙ্গে থাকছেন। দুজনই যেন অনেক কিছু ফিরে পেয়েছেন, এমন আনন্দে দিন কাটাচ্ছেন। এই খবর ছড়িয়ে পড়ার পর এলাকার পরিচিত জনেরা দুই বোনকে দেখতে ভিড় জমাচ্ছেন, আর সংবাদকর্মীরা তো রীতিমতো লাইন লাগিয়েছেন তাদের কাহিনী শোনার জন্য। তবে সবার মুখে এক কথা, দু বোন ৩০ বছর পর এক হয়েছেন, ঈশ্বর সবই পারেন। এরকম রকমারি খবর জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।